বাবা, আজ থেকে আপনি এখানেই থাকবেন।
বৌমা, এটা তো বৃদ্ধাশ্রম, আমি এখানে কেন থাকবো?
দেখুন বাবা, বাড়িতে আমরা হচ্ছে তিনজন মানুষ, তিনজনই হচ্ছে যার যার কাজে চলে যায়। আমি অফিসে চলে যাই, আপনার ছেলে অফিসে চলে যায়, আর ও স্কুলে চলে যায়। আপনি একা একা থাকেন, তার মধ্যে আপনার শরীর ভালো না, মরে পড়ে থাকবেন, সেটাও একটা ঝামেলা। তাই আমি চাই না যে আপনি কষ্ট করুন, তাই এখানে রেখে যাব। এখানে আপনার বয়সী অনেক মানুষ আছে, তাদের সাথে হেসে খেলে দিনটা পার করতে পারবেন।
মা, দাদু এখানে থাকবে কেন? দাদু কি আমাদের সাথে আর থাকবে না?
দেখো মা, তোমার দাদুর বয়স হয়েছে, যাদের বয়স হয়ে যায় তারা হচ্ছে কিচ্ছু বুঝতে পারে না, নিজের কাজ নিজে করতে পারে না। তাদের সাথে যদি লোকজন থাকে তারা ভালো থাকে। আমরা তো কেউ বাসায় থাকি না, যার যার কাজে ব্যস্ত থাকি, তুমিও স্কুলে থাকো। তাই তোমার দাদুকে এখানে রেখে যাচ্ছি, যাতে করে তোমার দাদু সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। সবার সাথে থাকলে দেখবে তোমার দাদুও ভালো থাকবে।
বুড়া হয়ে গেলে তাহলে মানুষ এখানে কেন থাকে?
মামুনি, তুমি বুঝবে না, বৃদ্ধ হলে মানুষরা এখানেই থাকে। শোনো, আমরা বাসায় মাত্র তিনজন মানুষ। তুমি যখন স্কুলে চলে যাও, আমি অফিসে চলে যাই, তোমার আম্মু অফিসে চলে যায়, তখন তো তোমার দাদু বাসায় একাই থাকে। বাসায় যখন একা থাকে তখন তো একা একা বোরিং ফিল করে। তাছাড়া তোমার দাদু যখন অসুস্থ থাকে তাকে সেবা যত্ন করার মতো কোনো লোক থাকে না, ঠিক আছে? এই জন্য আমরা চিন্তা করেছি আমরা এখানেই রাখবো। এখানে যদি থাকে তোমার দাদু অনেক ভালো থাকবে।
আচ্ছা বাবা, তাহলে কি তোমরা বুড়ো হলে কি আমি এখানে তোমাদের রেখে যাব?
মিম, এসব কি কথা বলছো? হ্যাঁ, আমরা কেন এখানে থাকতে যাব? দেখো, আমাদের বয়স হয়ে গেলে তুমিই তো আমাদের দেখাশোনা করবে, তাই না?
মা, তুমি বলো না, তোমরা বুড়ো হয়ে গেলে আমি এখানে রেখে যাব কিনা?
না না দাদু, এসব কথা বইল না। বাপ মা বৃদ্ধ হইলে সেবা করতে হয়, ভালোবাসতে হয়, যা চা তাই দিতে হয়। এই কাজটা করো না। তোমার বাপ মা যখন বৃদ্ধ হবো তুমি বৃদ্ধাশ্রমে রাখো না, তোমার কাছে রাখো, তুমি সেবা যত্ন করো।
না দাদু, আমি আমার মা বাবাকে রাখবো না, আমার মা বাবাকে আমি এখানে রেখে যাব।
মিম, একদম চুপ থাকবে, বেশি কথা বলবে না। এই, তুমি বড়দের সাথে তর্ক করা কবে থেকে শিখেছো? হ্যাঁ, শোনো, আমরা যখন বৃদ্ধ হব তখন আমরা তোমার সাথে থাকবো। কারণ কি জানো? কারণ তুমি আমাদের আদরের মেয়ে। আর তাছাড়া এই বৃদ্ধাশ্রমে আমরা থাকতে পারবো না, আমরা তোমার সাথেই থাকবো।
দাদু যদি এখানে থাকতে পারে তাহলে তোমরা কেন থাকতে পারবে না?
ভাই সাহেব, আপনার মেয়ে কিন্তু একদম ঠিক কথাই বলছে। যদি আপনার বাবা বৃদ্ধাশ্রমে থাকতে পারে তাহলে আপনারা কেন থাকতে পারবেন না? আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি আমি সবাই কিন্তু এই পৃথিবীতে সারা জীবন থাকবো না। যতদিন আছি ততদিন পরিবারের সাথে হাসি খুশিতে থাকার চেষ্টা করি। আর আপনি কি বললেন, আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে যাবেন? একটাবার ভেবে দেখেন, এই সেই বাবা যেই বাবা কিনা আপনাকে জন্ম দিয়েছে, এই সেই বাবা যে বাবা কিনা আপনি না খেলে ওনার মনটা ফরফর করতো, ধরফর করতো, কখনো আপনাকে রেখে খেত না। আপনার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার উনি করেছে, কোলে পিঠে করে মানুষ করে লেখাপড়া শিখিয়ে আজকে আপনাকে এত বড় করেছে। আর আপনি সেই বাবাকে এই বৃদ্ধাশ্রমে ফেলে দিতে যাচ্ছেন। এই যে আমার দিকে তাকিয়ে দেখেন, আমার বাবা নেই। আমার বাবা ছোটবেলা থেকে আমার জন্য কত কষ্টই না করেছে, কিন্তু আজ যখন আমি বড় হয়েছি, হায় আমার কত বড় অভাগা কপাল, আজকে আমি আমার বাবাকে সেবা যত্ন করতে পারলাম না। আর যার জন্যে আজকে এই বৃদ্ধাশ্রমে আমি জব করি, আমি প্রত্যেকটা বাবার খেয়াল রাখি। আরে আপনার তো বাবা এখনো বেঁচে আছে, আপনার তো উচিত ওনাকে মাথায় করে রাখা। আর কাকা আপনাকে বলছি, বেশি না, আর 20টা বছর অপেক্ষা করেন, দেখবেন এই বৃদ্ধাশ্রমে আপনার সন্তানরা ফিরে আসবে।
এই যে আপনাকে এত কথা বলতে কে বলেছে? এটা আমাদের ফ্যামিলির বিষয়, আমরা বুঝে নিব।
কবিতা চুপ থাকো, অনেক হয়েছে। উনি তো ঠিকই বলেছে, এতদিন আমরা যেটা করেছি সেটা ভুল করেছি। তুমি জানো আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে। আমার বাবা মা আমাকে অনেক আদর যত্ন করে ভালোবেসে মানুষ করেছে। আমার বাবা সারা দিন রাত পরিশ্রম করে আমাকে লেখাপড়া করিয়েছে, মানুষের মতো মানুষ করেছে। আর আজকে দেখো আমি এত ভালো জব করি, এত টাকা মাসে ইনকাম করি, অথচ আমার বাবাকে আমি আজকে বৃদ্ধাশ্রমে রাখতে এসেছি। আমি অকৃতজ্ঞ। যদি অকৃতজ্ঞ না হতাম তাহলে তোমার সাথে এত বড় বেইমানি করতে পারতাম না, তোমার প্রতি আমি এতটা নিষ্ঠুর হতে পারতাম না। বাবা, আমি তো তোমার ছেলে, তোমার ছেলের মুখের দিকে তাকিয়ে তোমার ছেলেকে ক্ষমা করে দাও।
তা তুমি ঠিকই বলেছো, আমরা এটা ভুলই করছিলাম। বাবা আপনি আমাকে মাফ করে দিন। আজ থেকে আপনি আমাদের সাথেই থাকবেন, আপনাকে এখানে রেখে যাব না, আমাদের সাথে করেই নিয়ে যাব।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আর আমার বাচ্চা, আমার এটুকু বাচ্চা কত কিছু চিন্তা করেছে, অথচ দেখেন আমরা কত বড়, আমরা সবকিছু বুঝি, ম্যানার বুঝি, তারপরও এই ছোট্ট বিষয়টা বুঝতে পারিনি। আপনাকে আবারও thanks আমার ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য।
বাবা তুমি অনেক ভালো। আজ থেকে দাদু আমাদের সাথে থাকবে, আমরা দাদুর সাথে খেলা করব, অনেক মজা করব।
চলো বাসায় চলো বাবা, চলো।